আসসালামু আলাইকুম, বাংলালিংক কাস্টমার কেয়ার থেকে নাহিদ বলছি। আপনার দোকানের জন্য একটা সাইনবোর্ড ও ক্যালেন্ডার দেওয়া হবে। এখন দোকানের কি নাম দিবেন? যদি আপনার দোকানের নামটা কনফার্ম করতে চান এবং যদি সাইনবোর্ডটা চান, তাহলে আপনার এই যে লোডের সিমে একটা কোড যাবে, সে কোডটা বলবেন। কোডটা বললে আমাদেরকে বলবেন, তাহলে আমরা কনফার্ম করে দিব এবং দোকানে গিয়ে আপনার এসআর আপনাকে সাইনবোর্ডটা দিয়ে আসবে। তো আপনি কি সাইনবোর্ডটা নিতে চান? আজকে আমরা এই ভিডিওতে বাংলালিংক রিটেলারদের টার্গেট করা নতুন এক স্ক্যামারের বিষয়ে কথা বলবো। বর্তমানে কিছু প্রতারক বাংলালিংকের নাম ভাঙিয়ে রিটেলারদের ফোন করছে। তারা বলছে অফিস থেকে বিনামূল্যে সাইনবোর্ড, ব্যানার, ক্যালেন্ডার দিবে এবং যে লোডে আমরা 1028 টাকা পাই সেখানে আরও বেশি কমিশন দিতেছে 33 টাকা। এসআর আমাদের থেকে সে কমিশনটা দিতেছে না, এসআর টাকা মেরে দিতেছে। এ ব্যাপারে তারা আমাদেরকে ফোন করে এবং ফোন করে, যেমন আমাকে ফোন করছে, ফোন করে বলতেছে যে সাইনবোর্ড দিবে, কি নাম দিব সাহায্য করার জন্য। এরকম যদি আপনাদের ফোন দেয়, ভুলেও আপনার সিমে রিজিলোডের সিমে পিনকোড খুঁজবে, এটা ভুলেও পিনকোডটা দিবেন না, এটি একটি সম্পূর্ণ প্রতারণা। যদি আপনি পাসওয়ার্ড শেয়ার করেন তাহলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে ফেলবে এবং আপনার ব্যবসা ক্ষতি হবে। তো এখন কিভাবে নিরাপদ থাকবেন? এরকম আপনাদের অনেকের দিবে, যারা অনেকে বুঝে অনেকে বুঝে না, যারা তো একেবারে নতুন তারা বুঝবে না, তারা লোভ পরে এগুলো দিয়ে দিবে। তো এখানে বাঁচবেন কি, নিরাপদ কিভাবে থাকবেন? এক নম্বর হলো কখনোই রিটেলার অ্যাপের পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। কয়েকদিন পর পর পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন। শুধু বাংলালিংকের অফিসিয়াল নম্বর বা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করুন যদি এরকম কল আসে। যদি এমন কল দেয় সাথে সাথে কল কেটে দিন এবং রিপোর্ট করুন। সহকর্মীদের এ বিষয়ে সতর্ক করুন যাতে কেউ প্রতারণা শিকার না হতে পারে। বাংলালিংকের কোনো অফার সম্পর্কে জানতে চাইলে তাদের অফিসিয়াল এবং কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন এবং এরকম কোনো ক্যাম্পেইন আছে কিনা আপনার এসআর যার থেকে আপনি লোড নেন তাকে কল দেন বা যার অন্য কোনো সিনিয়র বড় ভাইদের সাথে কথা বলুন। যদি একবার লোভে পড়তে পারেন তাহলে আপনার সব টাকা নিয়ে চলে যাবে। এরকম আমার সামনে 2012 সালে একটা স্ক্যাম হয়েছিল, যখন আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছিলাম। তখন আমি যে আমাকে শিখাইছে তাকে রুপি কাস্টমার কেয়ার থেকে কল দিছে এবং বলছে যে আপনাদের কমিশন কত দিতেছে। তো যিনি আমার ওস্তাদ উনি বলল যে 1028 টাকা। আগেও 28 টাকা দিত 10 বছর আগে, আর এখনও 28 টাকাই দেয়। তো কাস্টমার কেয়ার থেকে বলতেছে না, আপনার এসআরে তো টাকা খেয়ে নিচ্ছে, হাজারে তো 33 টাকা করে দিতেছে এবং আজকে আপনাকে গিফট দেওয়ার কথা, আপনি কি গিফট পাইছেন? তো দোকানদার বললো যে না, আমি তো কোনো গিফট পাইনি। তাহলে কতজন আপনার এসআর আসলে এসআর থেকে নিয়ে নেবেন এবং আপনি যে একটা গিফট পাইছেন এবং আপনাকে কমিশনটা এখন দিয়ে দেওয়া হবে, যে আপনার এসআর দেয়নি সেটা আমি আপনাকে দিয়ে দিতেছি। আপনার সিমে একটা কোড যাবে, কোডটা বলুন, কোডটা বললে আমি আপনার কমিশনগুলো দিয়ে দিতেছি। তো একটা কোড পাঠাইছে, কোড পাঠাবার সাথে সাথে কাস্টমার কেয়ারের লোকে কোডটা বলছে, সিমে সম্ভবত 4500 থেকে 5000 টাকা ছিল রবি সিমে, সাথে সাথে কাটে নিয়ে গেছে। তো এখন এবারে যায় রবি এসআর আছে, রবি এসআর বলছে কজন কিছু করার না, লব হরে কিনলে কোড কইছেন। এবারে লগে লগে পাসওয়ার্ড পাল্টাই লইছে, তো চেঞ্জ করছে পরে দি। তো আপনারা ভুলে এই স্ক্যামারের পড়বেন না। এই তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি এবং এরকম দেখে চলতেছে, আমাকে কল দিছে, আগেও কল দিয়েছিল, গেছে বছরও কল দিছে, এরকম দেখতেছি এখন অনেকে কল দিতেছে। তো আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা দ্রুত করা। যদি আপনি একটু ভুল করেন আপনার অনেক টাকা চলে যেতে পারে। আপনার সিমে কারো কারো সিমে লাখ টাকাও থাকে, কারো কারো সিমে 1000 টাকাও থাকে, যার যতটুকু থাকে সেকেন্ডের মধ্যে সব টাকা চলে যাবে। তো ভিডিওটি যদি ভালো থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনার কোনো দোকানদার ভাইদের শেয়ার করতে পারেন বা এটা জানিয়ে দিতে পারেন, তাহলে জানিয়ে দিলে তার অনেক উপকার হবে, টাকা আর মারতে পারবে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।